এই কাস্টমারটা এসে বলতেছে, ভাইয়া আমার এই ফোনের ডিসপ্লেটা আসতেছে না, এটা হাত থেকে পড়ে গেছিল, তারপর থেকে ডিসপ্লে আসতেছে না, এটা কি আসলে চেঞ্জ করা লাগবে না আদার্স কোনো সমস্যা আছে বা রিপেয়ার সার্ভিস করলে হবে? পরে বললাম সমস্যা নাই, আগে খুলে দেখি, যদি রিপেয়ার বা সার্ভিসের সমস্যা সমাধান হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ করে দিলাম, আর যদি না হয় তাহলে হচ্ছে গিয়ে চেঞ্জ করা লাগবে, সমস্যা নেই, আগে দেখি সমস্যা যেরকম ওইরকম আপনাকে বলে তারপরে আপনার সাথে বিল করে তারপরে কাজ করবো, অসুবিধা নেই। পরে বললো আচ্ছা ঠিক আছে করেন করেন বলে উনি আমার কাছে দিল। পরে আমি আস্তে আস্তে করে ফোনটা খুলতেছিলাম, যেহেতু এটা এর আগে কখনো খুলে নাই, ওয়াটারপ্রুফ আছে, তো ওনার ফোনটা খুলতেছিলাম, দেখতেছেন ডিসপ্লেটা হালকা হালকা মাঝে মধ্যে ব্লিঙ্ক করে। পরে হঠাৎ করে উনি বলতেছে আমার বাচ্চাকে আমি স্কুলে রেখে আসছি, তো এখন আমার হাতে তেমন একটা সময় নাই, যদি বেশি সময় লাগে তাহলে দিয়ে দেন, আমি আবার পরে আসবো। পরে বললাম হ্যাঁ এটা একটু ভালো সময় লাগবে, রিল্যাক্সে খুলতে হবে, তাড়াহুড়ার কাজ তো না, আপনার যদি কাজ থাকে তাহলে আপনি সমস্যা নেই, পরেই আসেন। পরে বললো আচ্ছা ঠিক আছে তাহলে আপনি আমাকে দিয়ে দেন। পরে আমি সুন্দর করে আবার খুলে ফোনটা ওনাকে দিয়ে দিলাম যে আপনি হাতে টাইম নিয়ে তারপরে আসেন, সুন্দর করে রিল্যাক্সে আপনার কাজটা আমি কমপ্লিট করে দিব।